আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের যে প্রবেশদ্বার খ্যাত সিলেটের চন্ডিপুল, অর্থাৎ সিলেট ঢাকা মহাসড়কের প্রবেশদ্বার বলা হয় এই জায়গাটিকে, এবং রাজধানী ঢাকা সহ দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গা থেকে সিলেটে সড়ক পথে প্রবেশের একমাত্র জায়গা বা সড়ক এটি, যেটি সিলেটের চন্ডিপুল পয়েন্ট। এই পয়েন্টটি দীর্ঘ প্রায় চল্লিশ মিনিট সময় যাবৎ অবরুদ্ধ করে রেখেছেন শিক্ষার্থীরা। তবে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, অর্থাৎ সেনা সদস্য থেকে শুরু করে পুলিশ সদস্যরা, তারা দফায় দফায় শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন সড়ক থেকে অবরোধ তুলে নেওয়ার জন্য। কিন্তু শিক্ষার্থীরা তাদের ছয় দফা দাবিতে সিলেটের প্রবেশদ্বার খ্যাত এই চন্ডিপুল পয়েন্ট তারা অবরুদ্ধ করে রেখেছেন দীর্ঘ প্রায় চল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে। এতে করে কিন্তু উভয় পাশে, অর্থাৎ এখানে যেহেতু চতুর্মুখী সড়ক, অর্থাৎ ঢাকা থেকে সিলেটে প্রবেশের সড়ক এবং এই চন্ডিপুল পয়েন্ট থেকে হুমায়ুন রশিদ চত্বর, চন্ডিপুল পয়েন্ট থেকে জিতু মিয়ার পয়েন্ট হয়ে বন্দর যাওয়ার যে সড়ক, প্রায় সব কয়টি সড়কেই কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং উভয় দিকেই রাস্তার সব দিকেই কিন্তু সারি সারি করে গাড়ি দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এবং এতে করে যাত্রীদের, সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে কিন্তু চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা আমার, আমাদের সামনে বিভিন্ন ব্যক্তিবৃন্দ আসছে, আমাদের সাথে কথা বলবে। আমরা আমাদের দাবি এই মাঠ ছেড়ে যাব না। আমাদের দাবি আমাদের সামনে এসে বলতে হবে। আমাদের দাবি এই মাঠ ছেড়ে যাব না আমরা।
তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন, পুলিশের একাধিক টিম রয়েছে, সেনা সদস্যদের একাধিক টিম বা সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সিলেট জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি এবং উপজেলা
তারা কিন্তু আমরা দেখছি দফায় দফায় শিক্ষার্থীদের সাথে আলোচনা করছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এখান থেকে অবরোধ তুলে নেওয়ার জন্য।
আরো অনেক কেন্দ্র আমার এখানে উপস্থিত। তাদের দাবির ক্ষেত্রে
তারপরেও কিন্তু শিক্ষার্থীরা তাদের যে ছয় দফা দাবি রয়েছে, সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা, তারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অধ্যয়নরত আছেন সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে। দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের এই আন্দোলন চলমান রয়েছে, যে আন্দোলনের তাদের ছয়টি দাবি নিয়ে তারা রাজপথে নেমেছেন, রাস্তায় নেমেছেন। তবে এই ছয়টি দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ না মানার কারণেই কিন্তু সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট সহ দেশের অন্যান্য যেসব পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা কিন্তু এক হয়ে বেশ কিছুদিন ধরেই তাদের এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এর আগেও আমরা দেখেছিলাম সিলেটের বন্দরবাজার এলাকায় তারা বেশ কিছুদিন আগেই সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন, অবস্থান কর্মসূচি পালন করেছেন, বিক্ষোভ করেছেন তাদের দাবির সপক্ষে। এবার কিন্তু সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সিলেটের প্রবেশদ্বার যেটিকে আমরা বলে থাকি সিলেটের চন্ডিপুল পয়েন্ট, সিলেট ঢাকা মহাসড়কের এই জায়গাটি তারা সম্পূর্ণ অবরোধ করে রেখেছেন এবং তারা তাদের দাবির সপক্ষে তারা এখানে অবস্থান নিয়ে তারা পুরো সড়কটি কিন্তু অবরোধ করে রেখেছেন। একটু জানবো আপনাদের দাবিগুলো কি কি, যদি একটু বলতেন আমাদেরকে।
ওখানে বলতে মানে একটাই দাবি, মানে ননটেক ক্লাব টাটাও আর পলিটেকনিক বাঁচাও।
ধন্যবাদ। দর্শক, শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ না মানার কারণেই কিন্তু তারা বারবার আন্দোলনে আসছেন এবং তাদের এই আন্দোলন কিন্তু এখন চূড়ান্ত রূপ ধারণ করেছে। আমি শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তাদের ছয় দফা দাবি রয়েছে। সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীরা তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যাদেরকে আমরা চিনে থাকি, সেই শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং তাদের সাথে দফায় দফায় তাদের শিক্ষক, পুলিশ প্রশাসন, সেনা সদস্য সবাই কিন্তু কথা বলার চেষ্টা করছেন, কিন্তু সবকিছুর পরেও কিন্তু তারা বলছেন যে তাদের দাবি না মানা হলে তারা তাদের এই অবরোধ তুলে নেবেন না বলে তারা বলছেন।
সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদের মতো আমরাও ছাত্র আন্দোলন করেছি। আমি দীর্ঘদিন এই এলাকার ছাত্র দলের সংগ্রামী সভাপতি ছিলাম।
এখানে বিএনপির নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এসেছেন এবং শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন, কোনো কিছুতেই কিন্তু কাজ হচ্ছে না।
আমরা সততার সহিত এবং এই দেশের জনগণের যাতে কোনো ধরনের কোনো কষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা আন্দোলন সংগ্রাম করতে আপনাদের আন্দোলনের সাথে আমরা
আমি একটু শিক্ষার্থীদের সাথে কথা বলবো, আপনাদের দাবিগুলো কি কি একটু যদি বলতেন।
আমাদের দাবি হয়েছে আমাদের আলাদা আরেকটা বিশ্ববিদ্যালয় দেওয়া লাগবে। আমাদের পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয় এবং দশম গ্রেডে ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে পদোন্নতির রিটটা দেওয়া, রায়টা দেওয়া হয়েছে, এই রায় বাতিল করা লাগবে দ্রুত।
হাইওয়ে হাইওয়ে জনগণের দুর্গম হয় থেকে শুরু করে।
এরপর আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে, শিক্ষা সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে নিয়ে যেতে হবে, কারণ বাইরের অনেকগুলো দেশে আমাদের এই সার্টিফিকেটের কোনো ভ্যালু দেওয়া হয় না। আমাদের এই সার্টিফিকেটের ভ্যালুগুলো ঠিক মতো আনতে হলে আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে। এগুলো আমাদের।